সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো আচারের মশলা। আচারের মশলা কীভাবে আপনারা তৈরি করবেন আর এটা দীর্ঘদিন কিভাবে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সেটাই আমি আজকে আপনাদেরকে বলে দিব। আর পারফেক্ট মশলা তৈরি করার জন্য অবশ্যই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আচারের মশলা তৈরি করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন নিয়েছি, সেই সাথে দুইটি সাদা এলাচ আর দারচিনির অর্ধেক আমি এখানে দিয়ে দিলাম, এক চা চামচ জিরে, এক চা চামচ মৌরি এবং এক চা চামচ এখানে ধনিয়া আমি অ্যাড করে দিয়েছি। আর ঝালের জন্য আমি এখানে অ্যাড করে দিয়েছি সাত থেকে আটটি শুকনো মরিচ। যদি ঝাল একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে মরিচের পরিমাণটা হালকা বাড়িয়ে দেবেন। হাফ চা চামচ এখানে আমি কালো সরিষা অ্যাড করে দিলাম। আর লাস্টে আমি এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ রাঁধুনি। সব কিছু শুকনো খোলায় ভালোভাবে হালকা করে ভেজে নিতে হবে। তাওয়াটা যখন গরম হয়ে আসবে ঠিক সে পর্যায়ে শুকনো মরিচ দিয়ে দিতে হবে, কারণ শুকনো মরিচটা ভাজতে একটু সময় লাগে, এই জন্য আমি আগে এখানে অ্যাড করে দিয়েছি। লালচে কালার যখন হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। বাকি মশলাগুলো দিয়ে চুলা আঁচটা একদমই অফ রাখতে হবে, বেশি ভাজা যাবে না, হালকা একটু গরম করে নিতে হবে। আর যে পরিমাণ মশলা আমি এখানে নিয়েছি সেই পরিমাণ মশলা দিয়ে আপনারা এক কেজি আমের আচার তৈরি করতে পারেন। শুধু আম না, যে কোনো আচার আপনারা তৈরি করতে পারবেন সেম মশলা দিয়ে। আম, বড়ই, জলপাই যে কোনো আচার আপনারা তৈরি করতে পারবেন। ঠান্ডা হয়ে আসার পর ব্লেন্ডারে জারে নিতে হবে। আর ব্লেন্ড করার সময় এক টেবিল চামচ বিট লবণ দিয়ে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। আর এই মশলাটা এক বছর আপনার এয়ারটাইট একটা বোতলে রেখে আপনারা সংরক্ষণ করতে পারেন। স্বাদ গন্ধের কোনো রকমই চেঞ্জ হবে না। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।